কি করো? এটা কি আঠা? হ্যাঁ, এটা কি হয়, নেশা হয়? এটা খাও কেন?
আপনি আবার আমার পিছ লইছেন।
হুম, না তোমার পিস নেই।
আসসালামু আলাইকুম, what's up guys, welcome to my new YouTube channel video Rider Diary. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এক অন্যরকম ভিডিওর এক্সপিরিয়েন্স। ছোট্ট করে বলি, সেটা হচ্ছে হাইকোর্টের পাশে এভাবে দাঁড়িয়ে ওপেনে আঠা দিয়ে নেশা করতেছে, অপোজিটে পুলিশ দাঁড়িয়ে আছে। এটা আমাদের সমাজে কতটুকু ইফেক্ট ফেলে, এটা আপনাদের কাছে আমার কোশ্চেন।
দর্শক, এখানে প্রকাশ্যে একজন আঠা খাচ্ছে, এখানে পুলিশ দাঁড়ায় আছে, কিন্তু আসলে কেউ কিছু বলতেছে না।
সবথেকে অবাক করার বিষয় কি জানেন? ঠিক হাইকোর্টের ভিতরের মাঠে পোলাপান ফুটবল খেলাধুলা করতেছে, ঠিক তার অপোজিটেই একটা ছেলে আঠা দিয়ে এভাবে নেশা করতেছে, আর রাস্তার ঠিক অপোজিটেই পুলিশের ডিউটি।
এই বাবু, কি করো? এটা কি আঠা? হ্যাঁ, এটা কি হয়, নেশা হয়? এটা খাও কেন?
আপনি আবার আমার পিছ লইছেন।
হুম, না তোমার পিস নেই, এটা খাও কেন? খাইয়ে কি হয়, নেশা হয়?
হ্যাঁ।
মানে তোমার কি ক্ষুধা লাগে না? এটা খেলে ক্ষুধা লাগে না? নাম কি?
গণরাবি।
জয়নাল আবেদিন,
গণরাবি।
গোলাম রাব্বি। এগুলো খাও কেন? তোমার অবস্থা তো খারাপ হয়ে গেছে। চিন্তা টিন্তাই করো নাকি আবার? করো না? দুপুরে কি খাইছো?
আমি সদরঘাট যাই।
দুপুরে কি খাইছো? হ্যাঁ, খাইছো দুপুরে? খাও নাই কেন? টাকা নাই? হ্যাঁ, টাকা নাই? খাবা দুপুরে কিছু খাবা? কিছু খাবা?
আপনি আমার পিছ একজন কে?
<laughs> তোমার পিস লাগে নেই, তোমার পিস লাগে নেই। তুমি এখানেই থাকো, তুমি এখানেই থাকো তাহলে।
আমি সদরঘাট যাই।
সদরঘাট এখানে আসছো কেন?
হ্যাঁ, মানে ঘুরতে ঘুরতে আইছি।
এই অবস্থা। খাবা কিছু? তুমি খাবা?
খাবা কিছু?
খাইতে পারেন 10 টাকা একটা বিস্কুট,
বিস্কুট আশেপাশে আছে? বিস্কুট আছে?
এর বেশি না।
তাই ভাত খাবা না?
হ্যাঁ, আপনি কি বলবেন আমি জানি। আপনি বলবেন ও তো পাগল, ও রাস্তায় বসে নেশা করলে আমাদের সমাজের উপর কী ইফেক্ট পড়বে। এটা ওর জীবনের ঝুঁকি সহকারে অনেক বড় সামাজিক ঝুঁকি আমরা দেখেও না দেখার ভান করে এড়িয়ে যাই।
দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
কি অবস্থা? আঠা খায়, ঠিক আছে, আঠা দিয়ে নেশা করে।
সমাজের সবাই এই দায়িত্বগুলো এড়িয়ে গেলেও আমাদের কিছু সামাজিক লোকের কিছু সামাজিক দায়িত্ব রয়ে যায়। আসুন আমরা নিজেদের সামাজিকতার সেই দায়িত্ব থেকে আমরা দেশের জন্য, সমাজের জন্য কিছু করার চেষ্টা করি।